হযরত মাওলানা মুফতি পীর গিয়াসউদ্দিন তাহেরী তিনি এসেছেন, আমরা কি খুশি না বেজার? হাত তুলে বলে খুশি না বেজার? আমার তাহেরী, হ্যাঁ আমার তাহেরী বাংলাদেশের একটা সুনামধন্য থানা চুনারুঘাট, কি ঘাট? চুনারুঘাট এবং মাধবপুর, এ দুটি থানার থেকে তিনি পার্লামেন্ট নির্বাচন করতেছেন সংসদে যাওয়ার জন্য। তাহেরী সাহেব পার্লামেন্টের সংসদে যাক, এটা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না? আল্লাহ পাক মোমবাতিকে কবুল করুক, তাহেরীকে কবুল করুক। আমি বেশি বয়স হয় না, আবার ছোটও না, নাতির ঘরের ফুন্তি, ফুন্তির ঘরের খুন্তি আল্লাহ রাখছে। আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরী, এখানে আমি স্বেচ্ছা ইচ্ছায় আনন্দে আমি ইতি সমাপ্তি করছি। আল্লাহ পাক আহলে সুন্নাতুল জামাতের ঐক্য জোট থেকে সুন্নি জামাতের যারা এমপি ইলেকশন করতেছেন, আল্লাহ সকলকে কামিয়াবি করুন, আমিন বলুন না। আমরা এখানে নারে সালাত চাই, পার্লামেন্টও চাই কি চাই না? আমাদের আমরা ভয় করব কাকে? আর মহাব্বত করব নবীকে। ওসমান গনি রহমতুল্লাহ আলাইহির আটত্রিশতম ওফাত বার্ষিকীকে আল্লাহ তার কবরে আমাদের সব পৌঁছাই দেখ। এবং আমি গৌসে পাক বাগদাদ শরীফের একজন খলিফা হয়ে আপনাদেরকে দোয়া করছি, আপনারা আমাকে দোয়া করবেন, সুন্নি প্রবীণ নবীন আলেমদেরকে দোয়া করবেন, মা বোনদেরকে আবারও বলছি নামাজ পড়বেন, ভাই বাবাদেরকে বলছি নামাজ পড়বেন, কমিটিকে বলছি নামাজ পড়বেন। কুয়ান ফাজাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, অপরকেও বাঁচাবেন। মেরাজের মাস রজব, এই রজবের মাসে আমাদের নবী আল্লাহর দাওয়াতে, নবীজি আল্লাহর মেহমান হয়ে আল্লাহর কাছে গিয়েছেন। মেরাজুন নবী আল্লাহকে দেখেছেন। যারা যুবক যুবক ছেলে, তোমরা যুবকত্ব একটু রক্ষা করো, আমরাও যুবক ছিলাম। কেউ যদি চিৎকার মারে, অনর্থক কথা বলে, এটারও জবাব দিতে হবে, তুই চিৎকার দিলি কেন? তখন প্রশ্ন আসবে, চিৎকার কেন দিছি আমিও জানি না। এজন্য মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, কিন্তু আমাদের নবী পৃথিবীতে আসার আগে আমি দেখেছি ফিলিস্তিনে, ইসরায়েলে, আল্লাহ আমাকে ইসরায়েলে ফিলিস্তিনে নিয়েছেন। আমি সেখানে মুসলমানের প্রথম কিবলা ইলাল মসজিদুল আকসা, সে মসজিদে আমি তিনবার গিয়েছি। একবার আমি সেই মসজিদে সাত ওয়াক্ত নামাজের ইমামতি করেছি। ইলাল মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস। আমার নবীর আগে একজন নবী ছিলেন, রসুল ছিলেন ঈসা রুহুল্লাহ। নাম কি? আমাদের দেশে অনেক ঈসা আসে, বিড়ি খায়, হোকা খায়, গোল্ডিফ বেনসন খায়। নাম কি? ঈসা। আবার এমনও অভ্যাস, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে না, আবার জুমার দিনে মসজিদে গেলে খুতবাও শোনে না। এরকম অভ্যস্ত মানুষ আছে কিনা? তারপর একটু আল্লাহকে সাক্ষী রেখে নবীর মহাব্বতে উচ্চস্বরে বলেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? ডান হাত তুলে বলেন, চাই কি চাই না? বলেন, নামাজ আমাদের উপর ফরজ করেছেন কে? এজন্য আমি আজকের মাসের যে ওয়াজ, সে ওয়াজটুকু আপনাদের কাছে আমি উপস্থাপন করব। বলুন আমাদেরকে বুঝাইবার এবং হেদায়েতের মালিককে আপনার যেই সাইজের যে অবস্থানের মুরব্বীরা, যুবকরা, নওজোয়ানরা, দেশিরা, বিদেশিরা, মা বোনেরা পর্দানশীন বসেছেন, বলেন আমাদের মতো বহু লোক কবরস্থানে আছে কিনা? সব ফ্যামিলির সব ঘরের লোক কবরে আছে কিনা? বলেন, নিয়েছেন কে? আল্লাহ। আমার নবীর আগে একজন নবী ছিলেন ঈসা রুহুল্লাহ। ওনার মা ছিলেন বিবি মরিয়ম। বিবি মরিয়মের সন্তানের নাম ঈসা রুহুল্লাহ। ওনার উম্মতরা কলমা পড়তো লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। তো ঈসা নবীর মা বিবি মরিয়ম যে পাথরে নামাজ পড়তেন, ওই পাথরটি এখনো আছে। সেই পাথরে সেজদার দাগ আছে। বিবি মরিয়ম যে সেজদা দিতেন, নাক মোবারক লাগাইতেন, হাঁটু লাগাইতেন, হাত লাগাইতেন, পাও লাগাইতেন, ওই চিহ্ন এখনো ফিলিস্তিনি ওই চিহ্নের পাথরটা আছে। তো ঈসা আলাইহিস ইসলামের একটা ইবাদত ছিল, তিনি সব সময় কাঁদতেন। ঈসা আলাইহিস ইসলাম কাঁদত। তিনি পাবলিক নয়, কৃষক নয়, শ্রমিক নয়, তিনি নবী। ওনার মা হযরত বিবি মরিয়ম আলাইহিস সালাম।
উনি সবসময় কাঁদতেন, আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া হান্নান ইয়া আল্লাহ ইয়া মান্নান ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমার কথা শোনো আল্লাহ, আমার মনের মকসুদ তুমি পূরণ করো, আমার মনের মকসুদ তুমি পূরণ করো। আল্লাহ পাক একদিন ডাক দি বলে, ঈসা তুমি কাঁদছো কেন? তুমি উঠেও কেঁদো, তুমি বসেও কেঁদো, শোয়ার মধ্যেও কেঁদো। ওই ঈসা তুমি কাঁদছো কেন? কয় আল্লাহ আমাকে তুমি ইঞ্জিল কিতাব দিয়েছো, ইঞ্জিল কিতাব নিয়ে যাও, আমাকে মরা মানুষ চিন্তা করার ক্ষমতা দিয়েছো, সেই ক্ষমতা তুমি নিয়ে যাও, আমাকে রসুল নবী করেছো সেটাও নিয়ে যাও। ও আল্লাহ আমি বেশি খুশি হব, বেশি ভালো হব। কই কি হলে? আমাকে তুমি আখিরি নবীর উম্মত বানাও। আমরা ফজরের আজান যখন দেয় তখন কম্বল বেশি গায়ে দিই, যে আমাদের নামাজে যাওয়ার লক্ষণ। কম্বল বেশি গায়ে দিলে নামাজ যাওয়ার লক্ষণ না। অনেক ঘুম যায় যারা, তারা বলে মুয়াজ্জিন তোর বলে আল্লাহর গজব, তোর আওয়াজে আমরা ঘুম যাইতে পারছি না। আমি বারোটা পর্যন্ত ওয়াজ শুনেছি, এখন নিয়ত করেছি আবার দিনের বারোটার আগে ঘুম থেকে উঠবো না, এটা আমার পরে ওয়াদা। আপনি একটু সুন্দর করে বলেন, আমরা ফজর নামাজ জামাতের সহিত পড়তে চাই কি চাই না? মুয়াজ্জিন যখন বলবে as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ ভালো। আমরা নামাজ চাই, আমরা নামাজ পড়তে চাই। এজন্য আমি আমার মুরব্বীদেরকে, যুবকদেরকে, ব্যবসায়ীদেরকে, টিচার মাস্টারদেরকে, মা বোনকে, যারা কলেজ স্কুল মাদ্রাসায় ইউনিভার্সিটি পড়ো তাদেরকে বলবো, আমরা দিনের শুরু রাত্রে শেষ, তখন এক ওয়াক্ত নামাজ আছে, ওই ওয়াক্ত নামাজের নাম ফজর। বলে ওই ওয়াক্ত নামাজের নাম কি? ফজর। কয় রাকাত? সবার বলেন ফজর কয় রাকাত? দুই রাকাত। কি? দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। আপনার ফজর পড়বেন, সুন্নত পড়বেন, ফরজ পড়বেন। যারা নামাজ পড়বেন ফজর নামাজ, আল্লাহ পাক তাদের দিন তাদের রাত রহমতের মধ্যে দিয়ে দিবে। দেখেন আপনারা অনেক কাজ করেন, খেতে চাকরিতে অনেক কাজ করেন, কিন্তু আমরা নামাজ পড়ি না। আমরা ফজর যদি সুন্দরভাবে পড়ি, মনে হয় যেন এই পনেরো বিশ মিনিট জোহর যদি পড়ি প্রায় তিরিশ মিনিট, আসর পড়লো প্রায় বিশ মিনিট, মাগরিব পড়লো প্রায় পঁচিশ মিনিট, এশা পড়লে প্রায় তিরিশ মিনিট। ও ভাইয়েরা, কেন তুমি নামাজ পড়ো না? তুমি যত বড় ধনী হও, যত বড় চালাক হও, যত বড় ব্যবসায়ী হও, তুমি নারী হওয়ার পুরুষ হও, তুমি তো জানো তোমাকে জমিন ছেড়ে কবরে যেতে হবে। উচ্চস্বরে বলেন, কবরে নেওয়ার মালিককে? আমি তাফসিরে একটা কথা পেয়েছি, পৃথিবীর পঞ্চাশ হাজার বছর, পৃথিবীর পঞ্চাশ হাজার বছর আখিরাতের মাত্র এক ঘন্টা। পৃথিবীর কত আর আখিরাতে এক ঘন্টা। তা আপনি বলেন, আর সে একা যাবো একা, সঙ্গে যাবি কি? সঙ্গে যাবে মাত্র দুইটি নাম, আল্লাহ নবী। আপনি কি নিয়ে যাবেন? আপনি যদি কবরে যান, আপনাকে দিবে তিনটি কাপড়, সাদা মার্কিন কাপড়। মা বোনের জন্য দিবে পাঁচটি। এই পাঁচটি নামাজে জানাজার পরে তুমি যাবে কবরের পশ্চিম পাড়ে। সেখান থেকে ছয়জন ব্যক্তি তোমাকে তিনজনের ছয় হাতে দিবে, আবার তিনজনের ছয় হাতে নিবে। এই তো হচ্ছে তোমার অবস্থা। পৃথিবীর শেষ দিন কবরের পশ্চিম পাড়, আর আখিরাতের প্রথম দিন কবরের মাটি। এর মধ্যেও দুনিয়ার কোনো মানুষ তোমার আপন নেই, বন্ধু নেই, সাথী নেই, কেউ নেই। আমার নবী বলে উম্মত, কে বলছে কেউ নেই? যেখানে পৃথিবীর কেউ থাকবে না, পৃথিবীর কেউ যায় না, ওই কবরে আমার উম্মতের জন্য আমি নবী থাকবো। তিনবার বলবেন না ইয়া রাসূলুল্লাহ? আর তো জোরে বলেন না, মহাব্বতে বলেন, বলেন কবরে নবী আছে কিনা? পকেটের ভিতরে তসবিহ আছে, মেসওয়াকও আছে। এগুলো ইমান সুর। নবী কবরে আসবে না, নবী আসবে কিভাবে? নবী তো নিজেই পচে মাটি হয়ে গেছে। নাউজুবিল্লাহ, একটু জোরে বলবেন না? বলুন চিৎকার দিয়ে, আমার নবী কি মরা না জিন্দা? কে মানবেন? হযরত ঈসা রুহুল্লাহ আমার নবীর উম্মত হয়েছেন। ঈসা রুহুল্লাহর আগে একজন নবী ছিলেন মুসা কালিমুল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ নবী, তিনি আসমান থেকে একখানা কিতাব পেয়েছেন, তাওরাত। ওই মুসা নবীর একটা আদত, একটা অভ্যাস ছিল আল্লাহকে দেখতে। তিনি সবসময় বলতেন, রব্বি আরনি, রব্বি আরনি, আল্লাহ আমি মুসা কালিমুল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক বলেন, লান তারানি, ও মুসা তুমি আমাকে দেখবা না, দেখবা না, দেখবা না, যতই তুমি চিৎকার দাও আমাকে ডাকো, তুমি আমাকে দেখবা না, কারণ আমাকে দেখার মতো যেই চোখ, সেই চোখ আমি তোমাকে দান করিনি।
আমি আমার লাইফে প্রায় এক লক্ষ দেড় দুই লক্ষ নবী রসুলের জিয়ারত করেছি, লক্ষ লক্ষ আউলিয়া কেরাম সিরিয়া, মিশর, জর্দান, বাহরাইন, দুবাই, কাতার, ফিলিস্তিন, এমনকি আমেরিকাও ওয়াশিংটনে হযরত বাবা আব্দুল কাদেরের জিয়ারত করেছি। এমনকি নবীর জুব্বা যিনি পেয়েছেন হযরত ওয়াইস করনীর জিয়ারত আমি তিনবার করেছি। এবং নবীর পিছনে যিনি আজান দিতেন, যিনি আজান দিলে জমাত হতো, একামত দিলে, হযরত বেলাল হাবশীর মাজার আমি চারবার জিয়ারত করেছি। এবং যিনি মরা মানুষ চিন্তা করত, মায়ের পেট মোবারক থেকে আঠারো বারে কোরআন মুখস্থ করে এসেছেন, যিনি অলি কুলের সম্রাট গৌসুল আজম আব্দুল কাদের জিলানির মাজার আমি সাতবার জিয়ারত করেছি। আপনাকে জিয়ারতের বিপক্ষে না পক্ষে? এই যে আমাদের বাংলাদেশে একজন বড় পীর আছে, অলি আছে, যিনি সিলেটে ঘুমাচ্ছেন, ওনার নাম কি? আর তো জোরমান কি জালাল? আর তো জোরমান কি জালাল? এখন ইসলামের নামে কিছু কিছু মানুষ মাজার ভাঙতে চায়, নাম কি? তৌহিদি জনতা। আহা, ও তৌহিদি জনতা, জনতা হয়েছে মাজার ভাঙার জন্য। তুমি কি হাদিস পড়নি? মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। আল্লাহ পাক বলেছেন, যারা ওলিদের বিরুদ্ধে শত্রুতামি করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ করি। আপনারা চিৎকার দিয়ে বলেন, আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? ঢাকা হাইকোর্ট মাজারের পাশে একটা মসজিদ আছে, ওই মসজিদের পাশে একটা মাজার আছে। প্রায় ছয় সাতশো বছর আগে হযরত শরফুদ্দিন চিশতি বেহেশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা ওলি আল্লাহদের মাজার চাই কি চাই না? আমরা কি মাজারে সেজদা করি না জিয়ারত করি? আর এরা বলে আমরা সেজদা করি। নাউজুবিল্লাহ, মাজারে সেজদা করে হারাম। মাজার হবে জিয়ারত, মসজিদ হবে সেজদার জায়গা। আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের একজন কো চেয়ারম্যান হিসেবে আল্লাহকে সামনে রেখে বলতে পারি, নবীকে সামনে রেখে বলতে পারি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা আমরা মাজারে সিজদা করি না, জিয়ারত করি, ওলি আল্লাহর কদমে চুমা প্রদান করি, কিন্তু মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা করি। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা?
আমরা মাজারও চাই। এদেরকে দেখলে মুসলমান মাথায় টুপি, মুখে দাড়ি, পকেটে মেসওয়াক, সাথে আবার তসবি, মানে ইসলামী শুরুতে আশ্চর্য সুর। একজনকে সুবহানাল্লাহ ইন্নার লেখো, আমরা মাজারে সেজদা দেই না, মাজারে জিয়ারত করি। এই ঈদ ওসমান অলি রহমতুল্লাহ আলাইহি, উনি তো একজন অলি, যার আজকে আটত্রিশতম ফাতিহা। আপনাদের এটা কোন থানা? আগে মুরাদনগরটা আমার বেশি খেয়াল হয়।
আগে মুরাদনগর
এই মুরাদনগরে অন্য অন্য জায়গায় আল্লাহর অলিরা আছে না?
না,
ফাঁসার একটা কোন থানা? কি থানা? হোম না, সেখানেও আল্লাহর অলি আছে না? কুমিল্লা জেলায় আল্লাহর অলি আছে না? চট্টগ্রাম, চট্টগ্রাম এদি সতুরা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, অনেক অলি।
সতরা সতরা।
হযরত শাহ আমানত হাকিমের পাখা, হাকিমের পিছে পাখা দিয়ে পাখা দিত। একজন ফাঁসির আসামির তিনি মুক্তি করে দিলেন, তোমার ফাঁসি হবে না, তোমার দলিল পাচ্ছ না, দলিল আমাকে আমাকে আমি তোমাকে আনিয়ে দিব, তবে আমি কি দিচ্ছি এটা গোপন রেখো। শাহ আমানত, আপনি যান চট্টগ্রাম আনোয়ারা শাহ মোহসেন আল্লাহর ওলি, উনি আরব থেকে আসতেন, পাত্রের উপরে সাগরে পাত্র বাসিয়ে আসছেন। হে শাহ মোহসেন আলিয়া, আপনি পাত্র বাসিয়ে আসছেন, পাত্র তো নদীর মধ্যে পাত্র ডুবে যায়, আপনাকে নিয়ে পাত্র এসে গেল, কারণ কি? আমি আল্লাহ রসুলের জিকির করেছিলাম।
সুবহানাল্লাহ।
এজন্য আমার যুবক যুবক ছেলেরা, তোমাদের একজন অভিভাবক হিসাবে, আহলে সুন্নাত জামাতের অভিভাবক হিসাবে তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে। আগামী দিন শুক্রবার তাও জুমা পড়বে, খুতবা শুনবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবে। আপনারা এমন কেউ আছেন যে জাহান্নামের আগুনে জ্বলতে চান? যদি থাকেন একটু হাত তোলেন, আমরা দেখব কড়া জাহান্নামে কেউ নেই।
হযরত মুসা কালিমুল্লাহ ঈসা নবীর আগে তিনি সবসময় বলতেন রব্বি আরনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। কেন? তুমি মায়ের পেটে কোনো মানুষ ব্যতীত আরেকজন মানুষ তুমি বানিয়েছ। মায়ের পেটে তুমি মানুষ বানাও, ইনসান বানাও, মাথার জায়গায় মাথা, সর্বাঙ্গুর জায়গায় অঙ্গ, চোখের জায়গায় চোখ, কত একটা স্তর করো। আবার তোমাকে সাজদা করার জন্য একটা কোফাল বানিয়ে দাও। আবার ভাগ্যের মালিক তুমি, রিজিকের মালিক তুমি, হায়াতের মালিক তুমি, ধন দৌলতের মালিক তুমি, হায়াতের মালিক তুমি, মৃত্যু দেওয়ার মালিক তুমি। ও আল্লাহ, তুমি এত সুন্দর আল্লাহ, তোমাকে একটু আমি দেখবো। আমি মুসা কালিমুল্লাহ তোমাকে দেখতে চাই, তুমি মেহেরবানি করে আমি কলিমুল্লাহকে একটু দেখা দাও। মুসা কালিমুল্লাহ কত সুন্দর নবী। আল্লাহ বলেছেন, মুসা রে, তুমি আমারে দেখবা না, লান তারানি। মুসা নবী এইভাবে বলতে বলতে একবার কুয়েতের পাহাড়ে গেলেন, যেই কুয়েতের পাহাড় অনেক বড়, যেই কুয়েতের পাহাড় সুরমা। আমি প্রায় কুয়েতের পাহাড়ে আল্লাহ আমাকে তিনবার নিয়েছেন।